যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ ঠেকাতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ইতোমধ্যে ইউরোপের হাজার হাজার এয়ারলাইন কর্মীকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই কর্মীদের কাজ হবে যাত্রীদের বোর্ডিং গেটে ভিসা যাচাই করে দেখা, যাতে কেউ ভুল করে বা ইচ্ছাকৃতভাবে ভিসা ছাড়া ব্রিটেনে প্রবেশের চেষ্টা না করতে পারে। পররাষ্ট্র সচিব ডেভিড ল্যামি এই উদ্যোগকে সীমান্ত নিয়ন্ত্রণের ডিজিটাল আপগ্রেড বলে অভিহিত করেছেন। তিনি জানান, এটি আমাদের সীমান্ত ব্যবস্থাকে আরও নিরাপদ, আরও আধুনিক ও কার্যকর করছে। ইতিমধ্যে উইজ এয়ার, জেট টু লুফথানসা সহ নয় হাজারের বেশি কর্মী এই প্রশিক্ষণ নিয়েছেন। এই প্রশিক্ষণ চলছে উনচল্লিশটি দেশে, যার মধ্যে রয়েছে গ্রিস, মাল্টা, ইতালি ও আলবেনিয়া, যেগুলো অনিয়মিত অভিবাসনের গুরুত্বপূর্ণ ট্রানজিট রুট। এই স্কিমের মাধ্যমে এয়ারলাইন কর্মীরা কার্যত ইমিগ্রেশনের অফিসারের ভূমিকায় থাকবেন এবং উপযুক্ত কাগজপত্র না থাকলে যাত্রীকে বিমানে উঠতেই দেবেন না। এই উদ্যোগ যুক্তরাজ্যের নতুন ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ও ই ভিসা সিস্টেমের অংশ। এই নতুন নিয়মে অনেক ইউরোপীয় নাগরিককেও ব্রিটেনে প্রবেশের আগে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। লেবার সরকার বলছে, এটি তাদের কঠোর অভিবাসন নীতির অংশ। ডেভিড ল্যামি বলেন, অবৈধ প্রবেশ ঠেকাতে আন্তর্জাতিক সহযোগিতা জরুরি। আমরা পরিষ্কার বার্তা দিচ্ছি, রেজিস্ট্রেশন ও অনুমতি ছাড়া আকাশপথে যুক্তরাজ্যে প্রবেশের সুযোগ নেই। তবে এই নতুন ব্যবস্থার বিরুদ্ধে উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার সংস্থাগুলো। তাদের মতে, এইভাবে ভিসা যাচাইয়ের দায়িত্ব বেসরকারি এয়ারলাইন কর্মীদের হাতে ছেড়ে দেওয়া গুরুতর ভুল সিদ্ধান্ত হতে পারে। ধরুন, কেউ প্রকৃত আশ্রয় প্রার্থী, কিন্তু ভিসা সংক্রান্ত কোনো তথ্য প্রযুক্তিগত ত্রুটির কারণে তাকে বিমানে উঠতে না দিলে তাহলে কে নেবে সেই দায়? বিশেষজ্ঞরা বলছেন, এতে করে ভুলবশত বৈধ যাত্রীদেরও হয়রানির শিকার হওয়ার সম্ভাবনা বাড়বে এবং ভিসা প্রত্যাখ্যানের ক্ষেত্রে আইনি স্বচ্ছতা বা দায়বদ্ধতা থাকবে না। সরকারি তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনের পর থেকে ইতিমধ্যে ত্রিশ হাজার মানুষকে ফিরিয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে তেইশ শতাংশ বেশি জোরপূর্বক ফেরত পাঠানো এবং চোদ্দ শতাংশ বেশি বিদেশি অপরাধীকে ডিপোর্ট করা হয়েছে। এছাড়া ইউরোপ জুড়ে ইটিএ নিয়ে সচেতনতা বাড়াতে কূটনীতিকদের নির্দেশ দেওয়া হয়েছে এবং সাধারণ যাত্রীদের জন্য শুরু হয়েছে তথ্য প্রচার। ব্রিটিশ এয়ারওয়েজ বলেছে, এই প্রশিক্ষণ তাদের কর্মীদের আরও আত্মবিশ্বাসী করেছে। তাদের মতে, ইটিএ ও ইভিসা ব্যবস্থাটি অনুসরণ করতে এই জ্ঞান আমাদের জন্য অপরিহার্য। এই পুরো উদ্যোগ এখন শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং যুক্তরাজ্যের অভিবাসন নীতিতে একটি বড় রাজনৈতিক ও সামাজিক বার্তা। ভবিষ্যতে যারা যুক্তরাজ্যে আসতে চান তাদের জন্য এটি একটি স্পষ্ট সতর্ক বার্তা। যথাযথ অনুমোদন ছাড়া যুক্তরাজ্যে ঢোকা আর সম্ভব নয়। যুক্তরাজ্যে বসবাসরত bangladeshi কমিউনিটির মধ্যে এই নতুন ভিসা যাচাই ও ডিজিটাল সিস্টেম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই একে নতুন ধরনের জটিলতা ও হয়রানির আশঙ্কা হিসেবে দেখছেন। আবার কেউ কেউ মনে করছেন, এই নিয়ম মেনে চলা নাগরিকদের জন্য সমস্যা নয়, বরং নিরাপত্তার জন্য ভালো পদক্ষেপ।